নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ঘড়ির কাঁটায় এখন একটার মতো বাজে, আর এই যে দেখতেই পাচ্ছেন একটু রেডি হয়ে নিয়েছি, কারণ ক্যাম্পের আমরা কিছু কিছু বউ মিলে সমস্ত সবাই ঠিক করেছি সরস্বতী পুজো করব। তো ওই জন্য একটু সবাই কেনাকাটা করতে যাব, ঠাকুর টাকুর আনার ব্যাপার আছে, তো দারুণ মজা হবে। তো সেই কারণের জন্যই সবাই মিলে বেরিয়ে পড়বো। আর আজকে বুঝতেই পারছেন কালকে শরীর খারাপের পর আজকে একটা অন্যরকমই চোখ মুখে আনন্দ ফুটে উঠেছে। এর কারণটা কেন সেটা আপনাদেরকে পরের ক্লিপেই দেখতে পাবেন। তো সত্যিই আজ আমি খুবই খুশি, তো মানে দারুণ হ্যাপি বলতে পারেন। তো চলুন দেখতে থাকুন, এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমরা সবাই মিলে চলে এসেছি এখন মার্কেটে। আর দেখুন এখানে সরস্বতী ঠাকুরগুলো কি সুন্দর, দারুণ লাগছে। আর আজকে বাজারে ভিড়ও হয়েছে, পুজোর ভিড়, মানে সবসময় এই মার্কেটটায় ভিড় থাকে, তারপরেও আজকে তো আবার মানে সরস্বতী পুজোর কেনাকাটার জন্য বিশাল ভিড়। আর এই সবাই মিলে একসাথে বাজার করতে বেরোনোর আনন্দই আলাদা, তাই না বলুন? ওই দেখুন এক দিদি ওরকম দাঁত দেখাচ্ছে। তো আর এখানে দেখুন কেমন তৈরি করছে মাটির এগুলো তো নকশা করে করে, দারুণ লাগছে, কি সুন্দর বসে বসে তৈরি করছে, কত বাচ্চা একটা মেয়ে, দারুণ লাগে এগুলো দেখতে। তো চলুন যাই হোক, আমাদের এখানকার কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এবার বাড়ির পথে রওনা দেবো। শরীরটা এতটাই খারাপ, তবু যা হোক মানে কি আর করবো, মানে ওষুধ খেয়ে টেয়ে এলাম, তো যাই হোক ভালোই লাগলো তবু। তো এখানে কিছু দশকর্মার জিনিস নেওয়ার ছিল, তো এখানে ওইগুলোই নেওয়া হচ্ছে, নিলেই আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে যাবে। আর এরপরে দেখুন যেই সারপ্রাইজটা বলছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ডিউটি জয়েন করেও আবার ব্যাকে ফিরছি আমি, বাড়ি আবার আসছি বাড়িতে। এখন এই যে ট্রেনের ভেতরে, তো বিশেষ দণ্ডবাতের মনটা ভালো নয়, আর ছেলেও খুব কান্নাকাটি করছে, সেই জন্য আমাকে আবার ব্যাকে বাড়ি ফিরে আসতে হলো। ছেলের জন্মদিন আছে তাই। আর চলো তোমাদের সঙ্গে দেখাতে দেখতে আমি একটা অন্য রোড দিয়ে আসছি, একটা সুন্দর সুন্দর সিনারি দেখতে দেখতে আসছি, খুব ভালো লাগবে তোমাদেরও, দেখো কেমন লাগে।
এত সুন্দর জায়গা, মন মুগ্ধ হয়ে যাওয়ার মতো। বসে বসে দেখছি, ভাবলাম সেই সময় একটু ভিডিও ক্যাপচার করে নিই। যতই দূরে থাকি না কেন বাড়ির টান তো আগেই, তাই শত কষ্টের মধ্যেও জেনারেল ডাব্বায় চড়ে বাড়ির দিকে রওনা হয়েছি আবার।
আর উড়িষ্যারও এত সুন্দর জায়গা আছে যে দেখার মতো, মন ভরে গেল। তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো ফৌজিবাবু যে আবারই আসছে ব্যাকে, এটা মানে ধারণারও বাইরে। এত বছর ফৌজিবাবু চাকরি করছে, এই প্রথম এরকম হলো যে ফৌজিবাবু চাকরি জয়েন করেও আবার ব্যাকে ফিরে আসছে। আসলে ছেলেটারও মনটা খারাপ ছিল, অনেক বছর ওর জন্মদিন পালন করা হয়নি, তো ওই জন্য ওর এবারে একটু আশা ছিল যে পাপা থাকলে একটু আনন্দ হতো। তো হঠাৎ করে মানে ওরও মনটা খারাপ ছিল, সেই কারণের জন্য ফৌজিবাবু এরকম আসছে। মানে সত্যিই আমরা পুরো একদম মানে অবাক হয়ে গেছি, ভাবতেই পারিনি যে এটাও সম্ভব। তো যাই হোক, দারুণ মজা হবে দিনগুলো, মানে কখন এবার শুধু অপেক্ষায় কখন আসবে। তো আর এই শরীর খারাপের মধ্যে মানে এই খবরটা শুনেও শরীরও যেন চাঙ্গা হয়ে গেছে। তো যাই হোক, ছেলে তো শুনেই একবারে লাফাতে শুরু করেছে, মানে বেস্ট গিফট বলতে পারেন ওর জন্মদিনে এইটা। তো সত্যি আমরা খুবই হ্যাপি। তো এটা মানে কোনোদিন ভাবিনি যে এইরকম এটাও হতে পারে। তো যাই হোক, এটা ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।